রাজা দশরথ যখন পুত্রেষ্টি যজ্ঞ করেছিলেন তখন সেই যজ্ঞের পুরোহিত ছিলেন ঋষ্যশৃঙ্গ মুনি। আর ঋষ্যশৃঙ্গ মুনি যে দেবীর তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন তিনি হচ্ছেন মা শৃঙ্খলা। মা শৃঙ্খলা হচ্ছেন 51 সতীপীঠের একজন এবং 51টা সতীপীঠের মধ্যে 18টা সতীপীঠ রয়েছে সর্বশ্রেষ্ঠ এবং মা শৃঙ্খলা তার মধ্যেও একজন।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও সিরিজ যার নাম পশ্চিমবঙ্গের সতীপীঠ পরিক্রমা। উইকিপিডিয়ায় পশ্চিমবঙ্গের সতীপীঠের লিস্ট দেখে শৃঙ্খলা নামটা আমার খুব পছন্দ হলো, ভাবলাম এইখানেই আমি প্রথম যাব। শৃঙ্খলা মানে হলো চঞ্চল মনকে যিনি একাগ্র করে দেন। আমি হাওড়া স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে 8:05-এর বর্ধমান মেন ধরেছিলাম, উদ্দেশ্য হচ্ছে পান্ডুয়া যাব। এই শৃঙ্খলা সতীপীঠ হচ্ছে ঋষ্যশৃঙ্গ মুনির সাধনা ক্ষেত্র, যেমন তারাপীঠের বামাখ্যাপা। আর এই ঋষ্যশৃঙ্গ মুনির যজ্ঞ করাতেই স্বর্গ থেকে পায়েস নেমে এসেছিল। সেই পায়েস খেয়েই রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন 4 ভাইয়ের জন্ম হয়েছিল। অতএব শৃঙ্খলা সতীপীঠ সনাতন ধর্মাবলম্বীদের কাছে কতটা গুরুত্বপূর্ণ আপনারা বুঝতে পারছেন। এইখানে মাতা সতীর উদর বা পেট পড়েছিল। যেহেতু উদর বা পেটের মধ্যে নারীরা গর্ভধারণ করেন, সেই জন্য শৃঙ্খলা মা হচ্ছে মাতৃকরুণার সবথেকে ঘনীভূত রূপ। কিন্তু আমার জন্য ওইখানে যে এত বড় একটা সারপ্রাইজ লুকিয়ে থাকবে আমি কল্পনাও করতে পারিনি। সারপ্রাইজটা কি আপনারা একটু পরেই দেখতে পাবেন।
ঠিক 9:31-এ পান্ডুয়া এসে নামলাম।
এই 1 নম্বর প্ল্যাটফর্মে আমি নেমেছি, আর এই ফুট ওভারব্রিজ দিয়ে আমাকে 4 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আমাকে বাইরে যেতে হবে। শাহ সুফির দরগায় যাব বলে একটা টোটোতে উঠে পড়লাম, ভাড়া 10 টাকা নেবে। টোটোওয়ালারা শৃঙ্খলা সতীপীঠের নাম বুঝতে পারছিল না, শাহ সুফির দরগা বলতেই বুঝে গেল। শাহ সুফির দরগার ঠিক উল্টো দিকেই হচ্ছে শৃঙ্খলা সতীপীঠ। টোটো থেকে নেমেই এরকম একটা বোর্ড দেখলাম, দেখুন লেখা আছে হিস্টোরিক্যাল প্লেস। আর এই জায়গাটা একদম জিটি রোডের ওপরে, আর সামনে দুপা গিয়েই বাঁ দিকে হচ্ছে শৃঙ্খলা সতীপীঠ, আর ডান দিকে হচ্ছে শাহ সুফির দরগা। এই যে জিটি রোড দেখছেন, ওই সামনে থেকে আমি এখানে এসে নেমেছি। আর দেখুন এই ডান দিকে গেলেই হচ্ছে এই জায়গাটাই হচ্ছে শৃঙ্খলা সতীপীঠ। আপনাকে বলেছিলাম আমার জন্য একটা সারপ্রাইজ লুকিয়ে আছে। সারপ্রাইজ হচ্ছে এই যে এখানে কোনো মন্দিরই নেই। এখানে লক্ষ্য করুন একটা ওয়াচ টাওয়ার রয়েছে। আগেকার দিনের রাজা বা জমিদার বা নবাবদের এরকম ওয়াচ টাওয়ার থাকতো। এখানে সৈন্যরা ওপরে উঠে লক্ষ্য করতো দূর থেকে কোনো আক্রমণ আসছে কিনা।
আমার বাঁদিকেই রয়েছে 22 দরওয়াজা নামে একটি মসজিদের ধ্বংসাবশেষ। এই মসজিদকে বড়া মসজিদ বলা হতো। এখন এই মসজিদটিও ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, ভারতীয় আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে। আর এই মাঠেই ছিল সম্ভবত শৃঙ্খলা সতীপীঠের মন্দির। অনেকেই ওয়াচ টাওয়ারকেই শৃঙ্খলা সতীপীঠের মন্দির বলা হয়। এই ওয়াচ টাওয়ারের আরেক নাম পেরোর মন্দির। বাংলা অভিধানে যে মন্দির খুব ঝড়ঝাপটার মধ্যে দিয়ে টিকে থাকে তাকে পেরোর মন্দির বলা হয়। পুরো জায়গাটাই এখন পুলিশ ঘিরে রেখে দিয়েছে এবং তালা লাগিয়ে দিয়েছে এবং পুরো জায়গাটাই এখন আর্কিওলজি ডিপার্টমেন্টের আন্ডারে চলে গেছে। এই জায়গার আরেকটা মাহাত্ম্য শুনলাম, এইখানে নাকি চৈতন্য মহাপ্রভুও তার ভক্তদের নিয়ে এসে কয়েকদিন অবস্থান করেছিলেন এবং তার এই অবস্থানের জন্য এখানে প্রত্যেক বছর একটি মেলাও হতো, কিন্তু বর্তমানে এই জায়গাটা বন্ধ করে দেওয়ার ফলে মেলাটা অন্যত্র সরে গেছে। আমি ইন্টারনেট ঘেটে কয়েকটা ইনফরমেশন পেলাম যে 1400 শতকে এখানে Shah Sufi নামে একজন ইসলাম ধর্মপ্রচারক ইসলাম ধর্ম প্রচার করতেন এবং তার সঙ্গে এখানকার হিন্দু রাজার কিছু বিরোধ ঘটে। তিনি ছিলেন দিল্লির সুলতান ফিরোজ শাহের ভাগ্নে এবং তিনি দিল্লিতে গিয়ে ফিরোজ শাহকে হিন্দু রাজার সঙ্গে বিরোধের কথা জানান। firoz Shah একটা বিরাট বড় সৈন্যবাহিনী পান্ডুয়াতে পাঠান। ফিরোজ শাহর সৈন্যবাহিনীর সঙ্গে Zafar Khan Gazi নামে আরেক সুলতানও তার সৈন্যবাহিনী নিয়ে পান্ডুয়াতে আক্রমণ করেন। এর ফলে পান্ডুয়ার রাজা পরাস্ত হন এবং ফিরোজ শাহের সৈন্যবাহিনী পান্ডুয়া অঞ্চলে সমস্ত বড় বড় মন্দির ধ্বংস করে দিয়েছিল, যার মধ্যে হয়তো এই শৃঙ্খলা মায়ের সতীপীঠটাও ধ্বংস হয়ে যায়। তবে এইটুকু আমি ধর্মবিশ্বাস থেকে বলতে পারি যে মন্দির ধ্বংস হলেও সতীপীঠ কখনো ধ্বংস হয় না, কারণ সেই সত্যযুগ থেকে আমরা সতীপীঠের পুজো করে আসছি এবং এইখানে মাতা সতীর দেহের অংশ পড়েছিল। মাতা সতী যখন দেহত্যাগ করেছিলেন তখন শিব সেই দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করে দিয়েছিলেন এবং শ্রী নারায়ণ সেই দেহকে তার সুদর্শন চক্র দিয়ে 51টা টুকরো করেছিলেন এবং 51টা টুকরো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পড়েছিল এবং সেই জায়গাগুলোকেই সতীপীঠ বলা হয়। অতএব সতীপীঠ কখনোই ধ্বংস হয় না। বর্তমানে মা শৃঙ্খলা এইখানে নিরাকার রূপে অবস্থান করছেন, তাই তার কোনো মন্দির নেই। আবার যখন তার কৃপা হবে তখন তিনি সাকার রূপে আমাদের ধরা দেবেন। আপনাদের শাহ সুফির দরগাটাও দেখিয়ে দিই। এই হচ্ছে শৃঙ্খলা সতীপীঠের জায়গা, আর রাস্তার ওপারেই দেখুন শাহ সুফির মাজার।
দেখতেই পাচ্ছেন শাহ সুফির মাজার, সামনে বেশ কতগুলো দোকান আছে যেখান থেকে আপনারা শাহ সুফি মাজারের পূজা সামগ্রী কিনে নিয়ে গিয়ে পূজা দিতে পারবেন। আমার এই ভিডিওটা যদি কোনো ইউটিউবার দেখে থাকেন তাহলে অবশ্যই এখানে গিয়ে ভিডিও করুন, যাতে সাধারণ মানুষ শৃঙ্খলা সতীপীঠ সম্বন্ধে জানতে পারেন। দর্শকদের কাছে অনুরোধ করছি যে এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।